নতুন উদ্যমে ফেরার অপেক্ষায় কঠোর অনুশীলন করছেন সাইফ হাসান। বাংলাদেশ ক্রিকেটের উদীয়মান প্রতিভা সাইফ। আন্তর্জাতিক ক্রিকেটে তার পথ চলা অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে গেলেও তিনি আবারও নিজেকে প্রমাণের অপেক্ষায়। কিছু ম্যাচে নিজের সামর্থ্য দেখালেও এখনও ধারাবাহিকতা দেখিয়ে নিয়মিত হতে পারেননি এই ওপেনার। তবুও হার না মানা মানসিকতা আর কঠোর পরিশ্রমই তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সম্ভাবনার পথে। শুধু প্রতিভা নয়, কঠোর পরিশ্রমই একজন ক্রিকেটারকে সামনে এগিয়ে নিয়ে যায়। সাইফ হাসান সেই ক্রিকেটার যিনি বারবার নিজের সামর্থ্যের পরীক্ষা দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কবে আসবে তার সেই কাঙ্ক্ষিত সময়? দুই হাজার উনিশ সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হওয়া সাইফ হাসান এখনও নিজের জায়গা পাকাপোক্ত করতে পারেননি। তবে সম্প্রতি ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্স করে নতুন করে আলোচনায় এসেছেন তিনি। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে কিছু উল্লেখযোগ্য পারফরমেন্স করেছেন সাইফ হাসান। তেরো ইনিংসে তিনশো ছয় রান করেছেন, স্ট্রাইক রেট একশো উনিশ। একটি ম্যাচে অ্যালেক্স হেলসের সাথে গড়েছেন রেকর্ড একশো ছিয়াশি রানের জুটি। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করা ক্রিকেটারদের অন্যতম সাইফ। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে ষোলো ম্যাচে চুয়াল্লিশ গড়ে ছয়শো আঠারো রান করেছিলেন ডানহাতি এই ব্যাটার। তিন হাফ সেঞ্চুরির সঙ্গে দুটি সেঞ্চুরিও করেছিলেন তিনি। বিপিএলে সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করেছেন। এখন অপেক্ষা জাতীয় দলে নিজেকে প্রমাণ করার। বাংলাদেশ দলে টপ অর্ডারে প্রতিযোগিতা ক্রমশ বাড়ছে। তবে সাইফ হাসান কি পারবে নিজের জায়গা নিশ্চিত করতে? সময় দেবে তার উত্তর। Nazifa Tasnim, cricket ninety seven.
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।